এত মজাদার একটি রেসিপি রান্না করে না খেলে আসলে স্বাদটা বোঝানো একেবারে অসম্ভব। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আবারও Toha Cooking Studio তে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আলু দিয়ে বা এমনিতে গরুর মাংস ভুনা কিংবা মুগ ডাল দিয়ে তো গরুর মাংস খাওয়া হয়েছে, কখনো কি পুঁই শাক দিয়ে গরুর মাংস খাওয়া হয়েছে আপুরা? আজকে ভীষণ মজাদার অন্যরকম একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলো রেসিপিটা দেখে নিই। রান্নার জন্য প্রথমে রেগুলার খাবারের সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এরপর কিছুটা পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে দিয়েছি। গরম মশলাতে দিয়েছি দারচিনি, এলাচ আর 3টা তেজপাতা। পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজটাতে গোল্ডেন কালার চলে আসছে। এ পর্যায়ে এখানে আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এইবার সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে দিয়েছি। এইবার এখানে হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরপর এখানে লাল মরিচ বাটা অ্যাড করে দিব। আপনারা চাইলে গুঁড়ো মরিচও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর আবারও একটু সব কিছু নেড়ে চেড়ে নিয়েছি। এ পর্যায়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। সব কিছু আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। এরপর মশলাটাকে 3-4 মিনিটের মতো সুন্দর করে কষিয়ে নিব। যখন উপরে তেল ভেসে আসবে সে পর্যায়ে এখানে গরুর মাংসটা অ্যাড করে দিচ্ছি। এখানে প্রায় আজকে আমি 1.5 কেজির মতো গরুর মাংস নিয়েছি। সবগুলো গরুর মাংস এখানে দিয়ে দিচ্ছি। আপুরা বলে রাখি, এই রেসিপিটা আমার কোরবানিদের আগের ছিল, আমার এডিটিং করা ছিল না, সেজন্য আমি ঈদের পর ওই রেসিপিটা দিচ্ছি। আপনারা চাইলে কোরবানির মাংস দিয়েও এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। ভীষণ মজা, ভীষণ মজা। খেয়ে না, রান্না না করে খেলে বুঝবেনই না। এরপর মশলার সাথে মাংসটাকে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখানে বড় সাইজের একটি টমেটো কুচি করে দিয়ে দিয়েছি আর বেশ পরিমাণ কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করে দিয়েছি। আবারও সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সব কিছু সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এইবার মাংসটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাওয়ার জন্য 2 কাপের মতো পানি এখানে অ্যাড করে দিয়েছি। সব কিছু আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে এইবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি।
আমাদের ছাদ বাগান থেকে তুলে আনা বেশ কিছু পুঁই শাক এখানে আমি কেটে নিয়েছি, পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। ঠিক 10-15 মিনিট পর অনেকটা পানি শুকিয়ে এসেছে। এ পর্যায়ে এখানে কিছু গরম মশলা বাটা অ্যাড করে দিচ্ছি। গরম মশলার রেসিপি আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি আপনাদের সুবিধার্থে আবারও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঠিক 10 থেকে 15 মিনিট পর পানিটা সম্পূর্ণ শুকিয়ে এসেছে আর মাংসটাও সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। আমি আরও একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে মাংসটাকে কষিয়ে নিব। এই যে মাংসটা একেবারে সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবার এখানে আমি পুঁই শাকগুলো অ্যাড করে দিব। একদম সুন্দর করে তেল ভেসে এসেছে, কি সুন্দর একটি কালার চলে এসেছে। যে কোনো রান্নার ক্ষেত্রে মাছ কিংবা মাংস যত বেশি কষানো হয় রান্নার স্বাদটা কিন্তু ততটাই বেড়ে যায়। এখানে অল্প পরিমাণ কিছু পানি দিয়ে এরপর এখানে শাকটা দিয়ে দিয়েছে। সবগুলো শাক এখানে দিয়ে দিচ্ছে, আর কিন্তু কোনো রকম পানি এখানে দিবে না। শাকটা থেকে যেতটুকু পানি বের হবে শাকটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। এইবার সুন্দর করে মশলার সাথে শাকটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছে। ভীষণ মজাদার এই রেসিপিটি, সবাইকে রিকমেন্ড করব একবারের জন্য হলেও রেসিপিটি ট্রাই করে দেখার জন্য। একেবারে অন্যরকম খুবই মজাদার এই রেসিপিটি। আপনাদের যদি আমার রান্নাগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সবাই একটু তোহা কুকিংয়ের সাথে থাকবেন আর একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালো লাগা কিন্তু কাজের আগ্রহকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেয়। এই যে কথা বলতে বলতে রান্নাটা কিন্তু প্রায় শেষ হয়ে গেল, অনেকটা পানি বের হয়ে এসেছে। সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিব।
তৈরি হয়ে গেল ভীষণ মজাদার রেসিপিটি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।